Hello guys, welcome back to Remimi official ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখতেই পাচ্ছ আমি চলে গেছি কলকাতায়। কলকাতায় আমি কি করতে গেছি তো ভিডিওটার শুরুতেই আমি বলতে চাইছি না, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর কি কি করলাম সেগুলো তোমাদের সাথে তো শেয়ার করবই। তো দেখতেই পাচ্ছ ভালোই রকম ঠান্ডা পড়েছে। ভিডিওটা মানে কি বলবো, birthday ছিল সেদিনকে আমার দিদির।
Happy birthday হয়ে গেছে, হয়ে গেছে।
চুকাতি।
এটা বাবাকে খাইয়ে দে আর বাবাকে একটা কেক কেটে দিয়ে দে। বাবাকে ধরে দে। আশীর্বাদ ফাশীর্বাদ নেই, সব হয়ে গেছে। ব্যাস, এবার ছবি তোল। আর কি সাদা সূর্যের আছে নাকি তোর? লিপস্টিকটা পরো একটা।
তো দেখতেই পাচ্ছ আমরা বাসে উঠে পড়েছিলাম একটা জায়গায় যাব বলে। তো খুবই মজা করছিলাম মেয়ে আর আমি বসে। ওকে তো বলছিলাম যে চল, আর বাসের মধ্যে এত গান চলছে গাইস, কপিরাইট ক্লেম পড়ে যাবে বলে আমি ওই জন্য গানটা কেটে দিয়েছি, ভয়েস ওভার দেবো বলে। তো দেখতেই পাচ্ছ আমরা সবাই বাসের মধ্যে মাস্তি করতে করতে যাচ্ছি। তো এরা খুব নাচানাচি করছিলো, এত জোরে জোরে গাইস কি বলবো গান চালিয়েছিল, ওই জন্য আমি গানটা বন্ধ করতে বাধ্য হলাম। তো যাচ্ছিলাম আমরা একটা জায়গায়, তো এখনও আমি নামটা বলতে চাইছি না কারণ ব্লগের ইন্টারেস্টিংটাই খারাপ হয়ে যাবে। তো ব্লগটা দেখতে থাকো আর কি কি করলাম সেগুলো তো তোমরা দেখতেই পাচ্ছ। তো এরা তো ভালোই নাচানাচি করছিল। তো দেখতে পাচ্ছ এখানে একটা চলে এসেছি, এটা এখানে একটা ছোট্ট মন্দির টাইপের, মানে এখানে আমরা যাচ্ছিলাম কামার পুকুর বলেই দিলাম। তো তার আগে এই মন্দিরটা পড়ে, এটা কি মন্দির অ্যাকচুয়ালি আমি নিজেও জানি না, তো ভেতরটা তোমাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছ কি সুন্দর মন্দির। তো আমাদের খুব ভালো লাগছিল, এত নিস্তব্ধ এত শান্ত পরিবেশ, খুবই সত্যি সত্যি খুবই ভালো লাগছিল। তো ছুটি ছাটা পেলে গাইস তোমরাও এরকম ছোটোখাটো মন্দিরে ঘুরে আসতে পারো, মাথা অনেকটা রিল্যাক্স হয়। তো দেখতেই পাচ্ছ আমরা আমাদের লোকেশনে চলে এসেছি, এখানে পিকনিক করব বলে। তো ভালোই মজা করলাম গিয়ে। তো দেখো এবার কি কি করি, তোমাদের বলতে বলতে তো আমার ঘুম চলে আসছে। সো দেখতেই পাচ্ছ। তো সেদিনকে খুবই ঠান্ডা ছিল, তো রৌদ্র ভালোই উঠেছিল, কিন্তু যখন রোদে নামলাম তখন আবার ঠান্ডাটা লাগছিল না। তো আমরা এবার নামবো বাস থেকে, নেমে একটু খাওয়া দাওয়া চলবে। তো দেখতে পাচ্ছ আমরা এখনও বাসের মধ্যে বসে আছি। তো মেয়ে তো ঘুমিয়েই পড়েছিল।
তো দেখতেই পাচ্ছ আমরা এখানে সবাই মিলে মাঠে নেমে পড়েছিলাম, সবাই ছবি ছবি তুলবো বলে। তো আমি ভাবলাম চলো তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। তো দেখতেই পাচ্ছ আমার মেয়ে পাশে দাঁড়িয়ে আছে আর সবাই এখানে ফটোশ্যুট চলছে। তো আমার এখানে আমি ওখানে সবাই ফটোশ্যুট করছে আর আমি এখানে আমার ভিডিও শ্যুট করছি। তো তোমাদেরকে কেন দেখাবো না গাইস বলো, তোমরাও তো আমার বন্ধু তাই না? তো দেখতেই পাচ্ছ আমার মেয়ে এখানে দাঁড়িয়ে আছে, সারাক্ষণ ওকে ফটো তুললে, ওকে একটা বলছি এখানে এসছিস ভালো জায়গায় একটা ভিডিও ফিডিও কর। তো দেখতে পাচ্ছ আমরা ফটোশ্যুট করে খেতে বসে গেছিলাম। তো এত খিদে পেয়ে গেছিলো গাইস, তো তোমাদেরকে কি বলবো। তো খুব খুব সুন্দর রান্না হয়েছিল। তো রান্নাটা খেয়ে দিয়ে দারুণ লেগেছিলো। আমার মেয়েকে দেখেছো তোমরা কীরকম মুখ করে। তো যাই হোক, আমরা এখন খাবো, খাবার দাবার খেয়ে আবার ভিডিওটা করবো। আমার বোন ওখান থেকে চিল্লাচ্ছে। তো এবার আমরা বেরিয়ে গেছি খেয়ে দিয়ে একটুখানি আউটসাইড মানে দেখতে, যে এখানে কি কি আছে সেগুলো তোমাদের সাথে দেখাচ্ছি, যতটা পারছি তোমাদেরকে শেয়ার করছি। কারণ কিছু কিছু জায়গা এমন আছে যেখানে ভিডিও তুলতে দেয় না, তাও আমি তোমাদের সাথে ভিডিও শ্যুট করব, মানে তোমাদেরকে দেখাবো, কোনো প্রবলেম নেই। তো আমরা টোটোতে ভাড়া করেছিলাম, টোটো ভাড়া করে সব জায়গায় টোটো ভাড়া বলে দিয়েছিল যে সব জায়গায় ওনারা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে। তো দেখতেই পাচ্ছ এটাও একটা বাড়ি মানে মন্দির টাইপের। তো বললো এখানে আমাদের নেমে আসতে, এখানেও আবার সব সাজাগোজা জিনিস নিয়ে সবাই বসে পড়েছে বিক্রি বাট্টা করতে। তা আমি ভাবছি মানুষ এত সাজাগোজার দোকান করেছে, কে কত সাজাগোজার জিনিস কিনবে। তো দেখতেই পাচ্ছ এখানে একটা মন্দির, খুব সুন্দর মন্দিরটা। এখানে সবাই একটু অনেকটা ভিড় হয়েছিল। আর তারপরে চলে গেছিলাম আর একটা মন্দিরে।
তো দেখতেই পাচ্ছ এখানে কামারপুকুর, জয়রামবাটি কামারপুকুর জায়গাটার নাম। তো এখানে যা যা সাইট সিনের মধ্যে আছে তারা মানে আমরা তাই তাইগুলো ঘুরেছি, আজ খুব মজাও করেছি। তো এখানে আমি আমার মেয়ের একটা নর্মাল ভিডিও বানিয়েছিলাম, সেগুলো আমি শর্ট ভিডিওতে ছেড়েও ছিলাম, দেখে আসতে পারো ভিডিওটা। তো দেখতেই পাচ্ছ। তো আমরা চলে গেলাম আর একটা মন্দিরে। এখানে নাকি বসলে নাকি বহুত ভালো হয়। এটাও একটা ছোট্ট মায়ের মন্দির টাইপের, দেখতেই পাচ্ছ। খুব সুন্দর মায়ের মুখটা লাগছিল আমার, তো আমি বড় করেও তোলার চেষ্টা করছিলাম। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর মুখটা মায়ের। তো তোমাদের কেমন কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর একটা জায়গা ছিল আমি তুলতে ভুলে গেছিলাম, এই জাস্ট একটা রাজবাড়ি টাইপের ছিল, এটা আমি তুলেছি। রাজবাড়ি বলতে পারো, কারণ এত বড়। আর এখানে নাকি এই জায়গাতে বসলে নাকি বড়লোক হয়ে যায় নাকি, এরকম একটা ব্যাপার। এটা ছিল লাস্ট মন্দির। এই মন্দিরটাতে ঢুকতে গিয়ে গাইস কি বলবো, ফটো এই যে এইখানে এসেই একজন ফটো তুলতে বারণ করছিল, তো আমি ওখান থেকে ক্যামেরাটা অফ করতে বাধ্য হলাম, কিছু করার নেই। বাট তাও লুকিয়ে লুকিয়ে একটু ক্যামেরা করেছিলাম, তাও ভেতরটা তোমাদের দেখাতে পারলাম না, জাস্ট এই বাগানটা দেখাতে পারলাম। বাগানটা খুব সুন্দর গাইস। আর এখানেও তাই, এই যে লেখা আছে, আপনারা কতটা দেখতে পেলে তোমরা আমি জানি না, এখানেই দুটো লোক, তো কি বলবো। সো এবার ভিডিওটা আমি এন্ড করতে চাইছি। তো বাড়ি যাচ্ছি আমি আর আমার মেয়ে একসাথে। তো ট্রেনের ভিডিওটা কেমন লাগলো? Tata guys.